ও সুন্দরী,
আমার আন্টি গলির ভিতর যাচ্ছে, কি যেন নিয়ে আসতে।
চিপার মধ্যে চিপার মধ্যে আসো এদিকে আসো।
চিপার ভিতরে যাচ্ছে, সরি চিপার ভিতর যাচ্ছে, কি যেন ধরবে।
এই এখন আর ঘরে বলে না, এখন চিপা চিপা। এদের কাছে গোসল করে দিয়েছি, গোসল। কি?
আসলে গোসল করা সুন্দর লাগতেছে কিন্তু, ভালো অনেক কিউট লাগতেছে।
হ্যাঁ কি? ও
এ চলে আসো।
ওই তো এখানেই থাকো। এই দেখো না, আদর করো, আদর করো। ও শোনো গো, ও দেখো দেখো দেখো, দেখছো?
আসলে এরা মনে হচ্ছে না বাচ্চা, এমন ভাবে আছে মাকেও চেনে।
ও কি হয়েছে মা, কি হয়েছে?
চলে এসো চলে এসো, ওইখানেই করবা।
না বাইরে যাবো না। হ্যাঁ কি হয়েছে? কি? এটা এটা কিন্তু ছেলে, এটা মেয়ে।
এটা ছেলে? ও আচ্ছা।
এদের কাছে গোসল করে দিয়েছি। গোসল করে তোমাদের অনুভূতি কি বলো?
আমার অনুভূতি হচ্ছে,
তুমি না, এদের অনুভূতি।
আমি ওদের হয়ে বলতেছি অনুভূতি।
ও আচ্ছা, তোমাদের গোসল করে মজা লাগতেছে না?
ইয়া ইয়া।
এটা আনা দুজনে ভালোবাসা করো তো, ভালোবাসা করো, ভালোবাসা করো। আচ্ছা মাশাআল্লাহ।
ও এই
ও থাকো থাকো থাকো, নাও নাও। হ্যাঁ ও শোনা, যাও যাও, এই তুমি লাভ দাও কে? তুমি এই গেছে
পিঠা উঠতেছে, মানে সন্তান সন্তান যেরকম মায়ের পিঠে ওঠে না এরকম এরাও, তার অংশ কিন্তু কম না।
ওর খালি এইটা যায়। সকালে আমার শাশুড়ির কাছে দেখ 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 কি করে কি করে, আদর করে আদর করে আদর করে, তাই না গো? কিস করা পারছ না ওরা, এমনি ঠোঁটের ভিতরে কিস করে বুঝছো? এখন কিস করা পারছে না, ওই যে ঠোঁট, ওরা এখন আর কিস করা পারছে না, খালি খুঁজে বেড়াচ্ছে।
আন্টি অন্যদিকে তাকাও তো, ওইদিকে তাকাও,
কত স্টাইল শিখাইলা তুমি আমার।
হাতের উপর নাও তো একটা মিনিট। ওয়াও অস্থির। তারা পিক উঠায়, তারা পিক উঠায়,
আর একটা দাও, আর একটা দাও। ও
দুইটাই উপর দিকে করো। এই মুরগি চিপায় পড়ছে রে, ওইটা পেছনে।
তুমি যখন কথা বলো তখন আটকে ধরে করবা। হ্যাঁ মুরগি, আমি মুরগির মা, মুরগির গাছ। হ্যাঁ কিসের? না কিসের হাঁসের? তুই হাঁসের ডিমের কথা কইছো তুমি আমার। হ্যাঁ বেবি আসো, থাকো।
টাটা। আরে লাল দাঁড়ে দেখতে পাচ্ছ?
হুম। এটা দুইটা কি ছেলে না মেয়ে?
এরা বাপ বাপ, এরা বাপ বিট, এটা স্বামী, এটা বউ। টুকুস টুকুস। যাও, চলো করো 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 করো। অফ করছো না গতি অফ কর। তুই পাগল।